গর্ভের সন্তান ছেলে না মেয়ে এই বিষয়টি নিয়ে সকল দম্পতিদের আগ্রহের কোনো শেষ থাকে না। সকলেই জানতে চায় তার ছেলে হবে নাকি মেয়ে হবে। গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানার সর্বোত্তম মাধ্যম হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। তবে আল্ট্রাসাউন্ড এর মাধ্যমে ছেলে না মেয়ে তা জানার জন্য 20 থেকে 22 সপ্তাহ অপেক্ষা করতে হয়। যখন আল্ট্রাসাউন্ড মেশিনের প্রচলন ছিল না, তখন কিন্তু দাইমারা গর্ভবতী মায়েদের বিভিন্ন লক্ষণ দেখেই বলে দিতে পারতেন ছেলে হবে না মেয়ে হবে। দেখা যেত ম্যাক্সিমাম ক্ষেত্রেই দাইমাদের কথা সত্য হতো। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে গর্ভবতী মায়েদের কিছু লক্ষণের কথা শেয়ার করব, যে লক্ষণগুলোর সাথে আপনার লক্ষণগুলো মিলিয়ে আপনি নিজেই বলতে পারবেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে নাকি কন্যা সন্তান রয়েছে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব গর্ভবতী মায়েদের পেটের কোন সাইডে বাচ্চা নড়াচড়া করলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকে বলে অনেকেই ধারণা করে থাকেন, আর কোন সাইডে বাচ্চা নড়াচড়া করলে কন্যা সন্তান হবে বলে অনেকেই ধারণা করে থাকেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহেই গর্ভের শিশুর হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়। গর্ভধারণ করার সাধারণত 22 থেকে 24 দিনের মধ্যেই, অর্থাৎ গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট শুরু হয়। তবে এ সময় বাচ্চার হৃৎপিণ্ড এতটাই ছোট থাকে যে তা আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনে ধরা পড়ার মতো শব্দ উৎপন্ন করতে পারে না। গর্ভাবস্থার 8 সপ্তাহ নাগাদ যদি আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে তবে এ সময় বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে। ডপলার মেশিনে 10 সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে, তবে সাধারণত 12 সপ্তাহে তা ঠিকমতো বোঝা যায়। কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের জরায়ুতে বাচ্চার অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপর। যদি 8 বা 10 সপ্তাহে বাচ্চার হার্টবিট শুনতে না পান তবে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। বাচ্চা হয়তো আপনার জরায়ুতে এমন অবস্থানে আছে যা তার পিঠ আপনার পেটের দিকে ঘোরানো অবস্থায়।
এতে ডপলার মেশিনে সহজে হার্টবিট শনাক্ত করা কঠিন হয়ে দাঁড়ায়। কয়েক সপ্তাহ পরেই হয়তো আপনি সেই কাঙ্ক্ষিত শব্দ শুনতে পাবেন। তাছাড়া এসব ক্ষেত্রে ডাক্তার সব কিছু পরীক্ষা করে দেখবেন সব ঠিক আছে কিনা। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তবে তা ডাক্তারকে জিজ্ঞেস করতেও সংকোচ বোধ করবেন না। সাধারণত গর্ভধারণের 18 থেকে 24 সপ্তাহের মধ্যে মায়েরা গর্ভের বাচ্চার নড়াচড়া বা মুভমেন্ট টের পেয়ে থাকেন। যারা প্রথমবার গর্ভধারণ করেছেন তাদের ক্ষেত্রে মুভমেন্ট বুঝতে কিছুটা সময় বেশি লাগতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, দিনের মধ্যে সবসময় কি মুভমেন্ট একই রকম থাকবে? উত্তর হচ্ছে না। বাচ্চারা ঘুমের সময় কোনো মুভমেন্ট করে না। এই স্লিপিং ফেজ সর্বোচ্চ 90 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। আরও অন্যান্য যেসব সাধারণ কারণে মায়েরা বাচ্চার নড়াচড়া স্বাভাবিকের চেয়ে কম পেতে পারেন সেগুলো হচ্ছে প্লাসেন্টা বা গর্ভফুল সামনে থাকলে, অর্থাৎ অ্যান্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে, মায়ের কিছু ওষুধের কারণে যেমন তীব্র ব্যথা বা ঘুমের ওষুধের কারণে মুভমেন্ট কমে যেতে পারে। কোনো কারণে বাচ্চার শ্বাসকষ্ট হলে কিংবা ফিটাল ডেথ হওয়ার আগে মুভমেন্ট কমে যায়। অ্যামনিওটিক ফ্লুইড কমে গেলে, মায়েরা অ্যালকোহল বা ধূমপানে অভ্যস্ত থাকলে, মায়ের মানসিক বা শারীরিক অবস্থার কোনো পরিবর্তন হলে, বাচ্চার নিউরোমাস্কুলার ডিজিজ থাকলে। এখন আমরা জানব গর্ভের বাচ্চাটি পেটের কোন পাশে নড়াচড়া করলে ধারণা করতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। গর্ভের বাচ্চা পেটের বিভিন্ন অংশে নড়াচড়া করবে, এটাই স্বাভাবিক। এক একজনের ক্ষেত্রে নড়াচড়ার ধরন এক এক রকম। কারো ক্ষেত্রে দেখা যায় গর্ভের বাচ্চাটি পেটের ডান পাশে বেশি নড়াচড়া করে, আবার কারো ক্ষেত্রে দেখা যায় গর্ভের বাচ্চাটি পেটের বাম পাশে বেশি নড়াচড়া করে। বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা অনুসারে অনেকেই বলে থাকেন আপনার গর্ভের বাচ্চাটি যদি পেটের ডান দিকে বেশি নড়াচড়া করে তাহলে ধারণা করতে পারেন আপনার ছেলে সন্তান হতে চলেছে। আর আপনার গর্ভের বাচ্চাটি যদি পেটের বাম দিকে বেশি নড়াচড়া করে তাহলে আপনি ধারণা করতে পারেন আপনার মেয়ে সন্তান হতে চলেছে। এই ধারণাগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা মাত্র। এগুলো কারোর সাথে মিলে যেতে পারে, আবার কারোর সাথে নাও মিলতে পারে।
তাছাড়া অন্ধকার গর্ভে ছেলে রয়েছে না মেয়ে রয়েছে তা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। মাঝে মাঝে দেখা যায় যে আল্ট্রাসাউন্ড করার পর ডাক্তার সাহেব বলে দিয়েছেন গর্ভে ছেলে সন্তান রয়েছে, কিন্তু কিছুদিন পর দেখা যায় ওই গর্ভবতীর গর্ভ থেকে মেয়ে সন্তানের জন্ম হয়েছে। তো আল্ট্রাসাউন্ডও অনেক সময় সঠিক তথ্য দিতে পারে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সকলেই আপনাদের মতো এই বিষয়গুলো জানতে পারে। সকল গর্ভবতী মায়েদের সুস্থতা কামনায় আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।